হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ যে আজকে এখানে কেন আগুন জ্বালানো হয়েছে। তো একটু পরেই তোমরা সব দেখতে পাবে যে এখানে কেন আগুন জ্বালানো হয়েছে। তো তোমাদের দাদাভাই কেন আগুন জ্বালিয়ে এইসব কী করছে এক্ষুনি তোমরা সবটা জানতে পারবে। তো তার জন্য ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তো তোমরা ভিডিও ততক্ষণ দেখতে থাকো যে কেন এখানে আগুন জ্বালানো হয়েছে। তো দেখো কালকে মানে বাড়িতে খুবই বিপজ্জনক ঘটনা ঘটে গিয়েছিলো, মানে কিছু মানে বলারই নেই, মানে এমন অবস্থা হয়েছিল যে তোমরা ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবে না। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, মানে দেখো। তো দেখতেই পাচ্ছ এই যে কত বড় একটা সাপ ঢুকেছে, দেখতেই পাচ্ছ এই যে বিরাট বড় একটা সাপ ঢুকেছে। এই যে বলে নাকি এটা টোপনা চিতির নাম। তো এটা রাতের বেলায় কালকে আমাদের বাড়ির উঠোনের মধ্যে দিয়ে বাড়ির ঘরের ভেতর ঢুকে গেছিলো, নিচের ঘরে। তো এই যে এত বড় একটা সাপ ঢুকেছে, মানে বিরাট ব্যাপার, মানে কাউকে কামড়ালে যে কি হতো মানে ভগবানই জানে। যে এই যে সব মারধর করে কিছু করার নেই, মানে পরিস্থিতি বুঝে তো মারতেই হবে, কিছু করার নেই। তো মারা মারধর করানো মানে মারার পর ওকে এরপর এখন বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। বাইরে নিয়ে গিয়ে ওকে একটুখানি মানে এরপর খড় টড় দিয়ে পোড়ানো হবে। তো তোমরা দেখো সাপটা কতটা বড় ছিল, ভালো করে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এই যে এতখানি বড় ছিল সাপটা, মানে কালকে ভয়াবহ ঘটনা রাতেরবেলা ঘটে যেত, এতখানি বড় সাপটা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা কী সাপ। আমি যদি ভুল বলে থাকি অবশ্যই তোমরা জানিও যে এটা কী সাপ। তো জানি না এটা কী সাপ। তো তারই মধ্যে খড় টড় এনে খড়ে কুটো ফুটো এনে সব ভালো করে পোড়ানো হলো। এই যে তো তোমার দাদাভাই বসে সব পোড়ালো, দাঁড়িয়ে সব পোড়ালো, না না পোড়ালে তো হবে না, যেহেতু যখন মারধর যখন হয়েছে পোড়াতে তো হবে। তো এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।